আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। ওয়েল, সত্যি ভালো আছেন তো? <laughs> কি খুব ইচ্ছা না একটা সুন্দর চাকরি করার, একটা ভালো চাকরি করার, যেখানে কাজ করে দিন শেষে একটা ভালো লাগার ফিলিং আসবে এবং মাস শেষে একটা বেতনও আসবে, যেটা দিয়ে নিজের প্রয়োজন ফুলফিল করতে পারবো, স্বপ্ন পূরণ করতে পারবো, ধীরে ধীরে সেভ করতে পারবো এবং সবার সাথে আমার একটা ভালো বন্ডিং হবে, নেটওয়ার্কিং হবে, স্কিল বাড়বে, তাই না? এগুলো তো আমরা ভাবতেই পারি। আমি তো আর মানে নন ডিজার্ভিং কেউ না, বা আমি যে এগুলো মানে ভাববো না তাও না। কেন ভাববো না? নিজের জন্য ভালো কে না চায়? তো নিজের জন্য ভালো তো আমরা সবাই চাই আসলে, এবং নিজের জন্য ভালো চাওয়াই উচিত। ভালো কেন করব না, ভালো কেন থাকবো না? কিন্তু এই ভালো থাকার বা ভালো হওয়ার বা ভালো জায়গায় যাওয়ার জন্য বেশ কিছু ফর্মুলা, টিপস, স্টেপস এবং স্ট্র্যাটেজি দরকার, যেগুলো হয়তো আমাদের মধ্যে মিসিং থেকে যায় কিছু। তো সেই জিনিসগুলো নিয়ে আসলে এই কোর্সটা সাজানো। যারা এতক্ষণ ধরে ফলো করছিলেন বা যারা আগের ক্লাসগুলো দেখেছেন, লেসনগুলো দেখেছেন, অবশ্যই বুঝতে পারছেন এবং আশা করছি যে জব সম্পর্কে, জব লাইফ সম্পর্কে, ক্যারিয়ার প্ল্যানিং নিয়ে আপনাদের হয়তো আমি কিছু ধারণা দিতে পারছি। ডেফিনেটলি এগুলো যে একদম নতুন জিনিস কেউ জানি না তা না, কিন্তু তারপর হয় না যে জানা জিনিস নতুন কারো কাছ থেকে শুনলে বা একজন যে প্র্যাকটিস করছে বা যে অলরেডি ফিল্ডে আছে তার কাছ থেকে শুনলে জিনিসগুলো সম্পর্কে আইডিয়া আরেকটু ক্লিয়ার হয়, আরো কনফিডেন্স কাজ করে। তো সেই ধারাবাহিকতায় এখন আমি আসছি আপনাদের জন্য Lesson six নিয়ে। আর Lesson six হচ্ছে how to target a job. হুম একটা জবকে কিভাবে টার্গেট করবেন জানেন, এটা আমার খুবই ব্যক্তিগত এবং আমার খুব পছন্দের একটি টপিক। কারণ আমি যখন বিবিএ শেষ করি, শেষ করি বলতে বিবিএ যখন আমি করছিলাম তখন ছিলাম ধানমন্ডি দুইয়ের এতে, দুই হাজার পাঁচ ছয় সালের কথা এটা। তো তখন দুইয়ের এতে আমাদের বাসা একদম ডেড এন্ডে ছিল, লেকের সাইডে। তো বাসার পাশেই ছিল নোভার্টিসের অফিসটা। তো আমার শুধু মনে হতো যে কি সুন্দর একটা অফিস হচ্ছে, একটা নোভার্টিস নামটাও ভালো লাগছে, আহ ছিমছাম একটা অফিস, কিছু মানুষ আসে যায় কাজ করে, গাড়ি আসে, আহ বাসার ছাদ থেকে অফিসের ছাদটা দেখতাম, মাঝে মাঝে পার্টি হতো, সুন্দর করে ডেকোরেট করতো, অনেকগুলো পাম ট্রি ছিল, খুব ভালো লাগতো। তো তখন মনে হতো যে বাহ, লেখাপড়া করে যদি এরকম একটা জায়গায় কাজ করতে পারতাম, ছিমছাম একটা প্রতিষ্ঠান, হাউকাউ নাই কোনো, মানে অফিস মানেই তো আমাদের মনে হয় যে সেই মতিঝিল নয়, গুলশান নয়, অন্য কোনো জায়গাতে হুলস্থুল অবস্থা। তো আমার তখন থেকে খুব ভালো লাগতো যে আমি এরকম জায়গায় এরকম প্রতিষ্ঠানে যদি একটু কাজ করতে পারতাম হয়তো বা বেশ ভালো লাগতো। <laughs> নিজের কথাটা কেন বললাম জানেন? কারণ এটাই হচ্ছে আমাদের আজকের টপিক, এখনকার টপিক Lesson six, যে how to target a job. আপনি কিভাবে একটা জব টার্গেট করবেন, আপনি কোন জবের জন্য অ্যাপ্লাই করবেন, সেই জিনিসটা কিন্তু আপনার জন্য লাইফ চেঞ্জ করে দিতে পারে।
আপনি যে জবে যাবেন সেই জবটা কিন্তু আপনার জন্য লাইফের নতুন কিছু শিখাবে, আপনার জন্য ভালো নিয়ে আসতে পারে, খারাপও নিয়ে আসতে পারে। সো আমি অবশ্যই চাইবো যে আমি যে জব করব সেই জবের মাধ্যমে আমার গ্রোথ হবে, আমি নতুন কিছু জানবো, আমি শিখবো এবং আমার একটা রেপুটেশন তৈরি হবে। তো কখনোই চাইবো না যে খারাপ কিছু হোক। তো ভালো কিছু হওয়ার জন্য ডেফিনেটলি আবার আকাশ থেকে হুট করে আমার কপালে তো একটা ভালো চাকরি চলে আসবে এমনও তো না। ঘুম থেকে উঠে একদিন দেখবো যে মোবাইলে এস এম এস চলে আসছে যে you are selected, এমনও তো হবে না, তাই না? সো ভালো জায়গায় যাওয়ার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য আমাকে কিছু স্টেপ ফলো করতে হবে। সেই স্টেপগুলো কি কি আসুন দেখে নেওয়া যাক। তো পরবর্তী স্টেপে আমি যেটা বলছি যে আমরা যেটা দেখবো তা হচ্ছে যে how to target a জবের মধ্যে বেশ কিছু পয়েন্টস দিয়েছি। তার মধ্যে প্রথমটা হচ্ছে কি, দেখুন, reading company history and progress. আপনি কোন জবের জন্য অ্যাপ্লাই করবেন, কোন জবটার জন্য আপনি প্রস্তুতি নেবেন, কোন জবে, কোন ইন্ডাস্ট্রিতে, কোন প্রফেশনে নিজেকে সুইটেবল মনে করেন এবং কোথায় নিজেকে সমর্পণ করে দেওয়ার জন্য আপনি রেডি। এইটা করার আগে আপনাকে দেখতে হবে সেই প্রতিষ্ঠান সম্পর্কে আপনাকে জানতে হবে এবং পড়তে হবে। খেয়াল করে দেখুন, আমি যখন নোভার্টিসের কথা বলছিলাম তখন কিন্তু আমি ডেইলি ওদের অ্যাডগুলো দেখতাম, পেপারে যে ওদের চাকরির বিজ্ঞাপনগুলো আসতো সেটা দেখতাম এবং হচ্ছে ওদের ওয়েবসাইটেও যেতাম, খোঁজ করতাম যে কেমন, কি কি নিয়ে কাজ করে, এদের মিশন ভিশন কি, এদের প্রোগ্রেস কেমন চলছে, এরা কি করতে চায়, কিভাবে এটা জন্ম হয়েছিল। তো যখনই আপনি কোনো একটা পার্টিকুলার প্রতিষ্ঠান সম্পর্কে এই ধরনের প্রিলিমিনারি ইনফরমেশন কিছু জোগাড় করবেন, লেখাপড়া করবেন, এটা নিয়ে গবেষণা করবেন, আপনা আপনি আপনার আগ্রহ চলে আসবে। আপনার যদি পছন্দের ওটা হয়ে থাকে বা আপনার যদি এসব পড়তে পড়তে নিজের সাথে রিলেট করতে পারেন যে আরে বাহ, আমিও তো এই ধরনের কাজ করতে চাই, এটা তো আমারও পছন্দের কাজ, মানুষকে সেবা দেয়া, মানুষের প্রবলেম সলভ হয়, মানুষের উপকার হয়, এরকম কোনো কাজ করা, এটা তো আমিই করতে চাই। তো যখন দেখা যাবে যে কোনো কোম্পানির এরকম প্রোফাইল এবং তাদের হিস্ট্রি পড়তে পড়তে আপনার মধ্যে একটা আগ্রহ তৈরি হচ্ছে, আপনার মধ্যে একটু মনে হচ্ছে যে এই জিনিসগুলো আপনার সাথে খুব ভালো মতো যায় এবং আপনি মনে করছেন যে হ্যাঁ আমি রেডি এই ধরনের জায়গায় কাজ করার জন্য, তখনই আপনি সেই প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের পরবর্তী জব ডিক্লারেশনের জন্য অপেক্ষা করবেন। এভাবে আপনার আগানো উচিত। সো যে কোনো জব টার্গেট করে সেই জবে অ্যাপ্লাই করার আগে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে সেই প্রতিষ্ঠানের হিস্ট্রি এবং প্রোগ্রেস সম্পর্কে জানা। এরপরে হচ্ছে স্টাডিং the job duties, মানে হচ্ছে ওই প্রতিষ্ঠানের যখন জবের বেশ কিছু আপনার নোটিশ আসবে, জব ভ্যাকেন্সি নোটিশ আসবে, লোক নেওয়া হবে, নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, মোট কথা সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুব ভালো করে পড়বেন।
সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভালো করে পড়বেন এই কারণে, কারণ নিয়োগ বিজ্ঞপ্তিগুলো যখন পড়বেন তখন আপনি পিন পয়েন্ট করে খুব ভালো করে, ধরেন পনেরোটা জব ডেসক্রিপশন দেওয়া আছে বা ডিউটিস দেওয়া আছে, পনেরোটায় আপনি একটা লাইন পড়বেন আর ভাববেন যে এটাকে আমি পারবো, বা হচ্ছে ও প্রত্যেকটা পড়ে দেখবেন যে কি কি করতে হয়। আপনার মাথায় অবশ্যই এটা রাখতে হবে যে কি কি জিনিস করতে হয় এই প্রতিষ্ঠানে। কারণ প্রথমে আপনার প্রতিষ্ঠান টার্গেট করেছেন, আপনার বিভিন্ন সার্ভে করতে করতে, স্ক্যান করতে করতে, চারপাশে দেখতে দেখতে আপনি যখন একটা ফিক্স করবেন যে আমি এই ধরনের প্রতিষ্ঠান বা এই পার্টিকুলার প্রতিষ্ঠানে আমি কাজ করতে চাই, তখন আপনি সেই প্রতিষ্ঠানের আপনার যে একটা গাট ফিলিং বা ভালো লাগা আসছে, সেই ভালো লাগাটাকে জাস্টিফাই করার জন্য সেই প্রতিষ্ঠানের আপনি ওয়েবসাইট এবং ঘাটাঘাটি করবেন এবং হচ্ছে প্রোগ্রেস দেখবেন, হিস্ট্রি দেখবেন। এরপরে যখন ভালো লাগাটা পোক্ত হবে, মনে হবে যে হ্যাঁ আমার যে গাট ফিলিং ছিল এবং তাদের ওয়েবসাইট স্টাডি করার পরে আমার মিলে গেছে যে আমি এখানে কিছু করতে চাই, তাহলে আপনাকে যেটা করতে হবে এখন ওদের পরবর্তী বা ওদের রানিং কোনো যদি ওদের জব ভ্যাকেন্সি নোটিশ থাকে, নিয়োগ বিজ্ঞপ্তি থাকে, সেটা আপনাকে ভালো করে পড়তে হবে যে কি কি কাজ ওরা চেয়েছে, কি ধরনের কাজ করতে হয়। এটা পড়ার সাথে সাথে আপনার আইডিয়া হয়ে যাবে যে আচ্ছা, যদি আপনার কাছে মনে হয় যে অনেক কঠিন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রতিষ্ঠান পছন্দের হলেই হয় না, ওদের কাজের লিস্টগুলোও দেখতে হয় এবং সেটাও আমার সাথে ম্যাচ করতে হবে এবং আমাকে বুঝতে হবে যে এগুলো আসলে আমি পারবো কিনা বা এটা আমার মধ্যে আছে কিনা। তো আবার যদি মনে হয় যে খুব সহজ হয়ে যাচ্ছে জিনিসগুলো, তখন মনে হবে যে আরে এটাই তো আমার জন্য, এটা তো আমি খুব ইজিলি পারি, প্রবলেম সলভ করতে পারি, কনফ্লিক্ট রিজলভ করতে পারি, প্ল্যান করতে পারি, স্ট্রেস নিয়ে কাজ করতে পারি, ট্রাভেল করতে পারি, এই সবগুলোতে আমি খুব ভালো মতো পারি। তো জব ডিউটিস গুলো দেখার সময় আপনি বুঝে যাবেন যে এই জবে আপনার অ্যাপ্লাই করা উচিত কিনা বা এটা আপনার জন্য সুইটেবল হবে কি হবে না। এরপরে নাম্বার থ্রি দেখুন, নাম্বার থ্রি হচ্ছে অ্যানালাইজ the rewards. হ্যাঁ, এটা খুব চমৎকার কথা। সেটা হচ্ছে যে এবার আসল জায়গায় আসবো যে রিওয়ার্ড অ্যানালাইজ করব। রিওয়ার্ড অ্যানালাইজ বলতে কি বোঝাচ্ছি, যে এই জবে একজন মানুষ কি কি বেনিফিট পাবে। মানে বেনিফিট বলতে তো আমরা কি বুঝি, যে স্যালারিটা বুঝি, মূলত এটাই তো, স্যালারি থাকে, তারপর হচ্ছে বিভিন্ন ইনসেন্টিভ থাকে, তারপর বোনাস থাকে। তো বোনাস কতটুকু পাবো আমি, স্যালারি কতটুকু পাবো, এবং বিভিন্ন সময় আমাকে যদি ট্রাভেল করতে হয় সেখানে আমি অ্যালাওয়েন্স পাবো কিনা, কমিশন ভিত্তিক কোনো কাজের সুযোগ আছে কিনা, বা ইনক্রিমেন্ট কখন হবে, এবং পারফরমেন্স বোনাস দেওয়া হবে কিনা, ফেস্টিভ্যাল বোনাস তো আছে, এর পাশাপাশি আর কি আছে, তারপর হচ্ছে প্রমোশনের ফ্যাসিলিটি কি, এই জিনিসগুলো দেখতে হবে যে যদি জব ডিউটিস গুলো কঠিন হয় কিন্তু রিওয়ার্ড গুলো যদি চমৎকার থাকে, অসাধারণ থাকে, তাহলেও কিন্তু সিদ্ধান্ত নেওয়া যায় হ্যাঁ যে আমি এই জবটা টার্গেট করলাম, আমি এখানেই অ্যাপ্লাই করবো, আমি এখানেই নিজেকে নিজের কেরিয়ারটা গড়তে চাই এই প্রতিষ্ঠানে বা এই ধরনের জবে। সো জব ডিউটিস দেখার পাশাপাশি, হিস্ট্রি দেখার পাশাপাশি, প্রোগ্রেস দেখার পাশাপাশি অবশ্যই এই জবটা কি কি রিওয়ার্ড দিবে আমাকে, কি কি বেনিফিট দিবে, কাজ করে আমি কি বেনিফিট পাবো, সেটাও আমার খুব ভালো করে অ্যানালাইজ করা উচিত এবং বোঝা উচিত যে শুধু স্বপ্নে ভাসলেই চলবে না, খুব ইচ্ছা করছে এরকম একটা প্রতিষ্ঠানের একজন এমপ্লয়ি যদি হতে পারতাম। হ্যাঁ, এমপ্লয়ি হতে পারাটাই সবকিছু না, সেই এমপ্লয়ি যে আপনি হবেন, এমপ্লয়ি হিসেবে আপনি কতটুকু সুবিধা পাবেন, আপনার সেটা দিয়ে আপনার প্রয়োজন ফুলফিল হবে কিনা, এটাও আপনাকে দেখতে হবে। এরপরে দেখুন সেটা হচ্ছে চার নম্বরে আমরা আসছি থিঙ্কিং অফ চ্যালেঞ্জেস। ওই পার্টিকুলার জবটা আপনাকে কি কি চ্যালেঞ্জ দিচ্ছে এটাও আপনাকে দেখা দরকার। যদি এমন হয় যে আপনার প্রতিষ্ঠানে সবকিছু ভালো লাগলো, আপনার হিস্ট্রি ভালো লেগেছে, প্রোগ্রেস ভালো লেগেছে, ডিউটিস ভালো লেগেছে, রিওয়ার্ডস গুলো মোটামুটি লেগেছে, কিন্তু চ্যালেঞ্জের মধ্যে একটা দেখলেন যে আপনাকে কাজ করতে হবে সেই মনে করেন আপনার বাসা থেকে অনেক দূরে, শত শত মাইল দূরে কোন একটা জেলাতে একটা দুর্গম এলাকাতে আপনার পোস্টিং হলো। তো সেখানে দেখা যাচ্ছে যে আপনার হাউজিং ফ্যাসিলিটি ওরা নাও দিতে পারে, আপনাকে খুঁজে নিতে হবে। তো আপনি দেখলেন যে আশেপাশে কাউকে চেনেন না, খাবার দাবার থেকে শুরু করে তারপর হচ্ছে গ্যাস, বিদ্যুৎ, পানি, এই সমস্ত কিছু কেমন, ভাড়া কেমন, সোসাইটিটা কেমন, সেফটি সিকিউরিটি কতটুকু আছে, যেখানে বাসা নিচ্ছেন সেখান থেকে অফিসের দূরত্ব কেমন, এই সমস্ত কিছুই আপনাকে খেয়াল করতে হবে কিন্তু। তো এই চ্যালেঞ্জটাও দেখা জরুরি যে জব ভালো হলো, সবকিছু ভালো হলেও যে চ্যালেঞ্জটা আমি ফেস করতে যাচ্ছি বা আমার কাছে যেটা মনে হচ্ছে এটা চ্যালেঞ্জের বিষয় যে বাসা থেকে আমার ডিস্ট্রিক্ট থেকে অনেক দূরে আমাকে শিফট করে দেওয়া হলো, সেটা আমি পারবো কিনা, এটা অবশ্যই দেখবেন। কারণ শুধু পছন্দের প্রতিষ্ঠানে সুযোগ পাওয়াটাই বড় কথা না, পছন্দের প্রতিষ্ঠানে সুযোগ পেয়ে আপনার যে কন্ডিশন হবে জবের কন্ডিশন, সেইটার সাথে আপনি ওয়েল ম্যাচড হবেন কিনা এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। আমি তো শুধু একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বললাম যে ধরেন জব লোকেশন, আরো অন্যটা হতে পারে যে প্রথম এক বছর আপনার কোনো বা প্রথম দু বছর আপনাকে প্রবেশন পিরিয়ডে রাখা হবে এবং প্রথম দু বছরের মধ্যে কোনো আপনাকে বোনাস দেওয়া হবে না। এক বছর আপনার প্রবেশন থাকবে বা দেড় বছর প্রবেশন থাকবে, দুই বছরের মধ্যে কোনো বোনাস হবে না। যদি এরকম বলা থাকে তাহলে আপনাকে ভেবে রাখা উচিত যে আমি কি এটা সহজে মানতে পারবো? জাস্ট because পছন্দের প্রতিষ্ঠান, স্বপ্ন ছিল এখানে কাজ করব, তার মানে কি এই যে আমি বোনাস ছাড়া চলতে পারবো দুটো বছর, এবং এই রিস্কের মধ্যে কি আমি থাকতে পারবো যে আহ এক বছর দেড় বছরের মধ্যে কখন আমাকে চাকরি থেকে বের করে দেয়, প্রবেশন পিরিয়ড সাকসেসফুলি আমি কভার আপ করতে পারবো তো, কমপ্লিট করতে পারবো তো? তো এই যে চ্যালেঞ্জগুলো আপনার জন্য আসছে সেটা আপনি ট্যাকেল করতে পারবেন কিনা এটা বুঝেও আপনাকে জবে অ্যাপ্লাই করা উচিত এবং ওইভাবে জবকে টার্গেট করা উচিত। চোখ বন্ধ করে কোনো একটা জিনিস অবশ্যই বাদ দেবেন না। Analyse the rewards, thinking of challenges, এই দুটো পয়েন্ট স্টার দিয়ে দিচ্ছি, মানে এগুলো অবশ্যই দেখবেন। যে মানুষ অনেকে বলে যে সে ওই কোম্পানিতে কাজ করে, সে ওখানে কাজ করে। যেমন আমরা সত্যি কথা যদি বলি যে টেলিকমের ক্ষেত্রে জিপিতে, বাংলা লিঙ্কে কাজ করি, রবিতে কাজ করি, মানে এগুলো আমরা খুব হাই রিগার্ডস দিয়ে বলি। কিন্তু যেই পজিশনে বলা হচ্ছে সে আসলে কি কাজ করে, সেই কাজগুলোর জন্য আমরা দেখি যে সে অনেক টাকা বেতন পায়। সে অনেক টাকা হয়তো যে বলছে তার জন্য অনেক টাকা, বাট আপনি যদি যান তখন মনে হবে যে আরে আমি যে পরিশ্রম করছি সেই পরিশ্রমের কাছে তো এই টাকা কিছুই না, আমাকে তো আরো দেওয়া উচিত। এবং আমি যতটা স্ট্রেস নেই, আমি যতটা সময় অ্যালার্ট থাকি এবং জবের জন্য সবসময় রেডি থাকি, তো সেই তুলনায় তো আমার আরো বেশি রিওয়ার্ড থাকা উচিত, চ্যালেঞ্জেস বেশি, রিওয়ার্ড কম। অথচ মানুষ আগে বলতো যে অনেক টাকা বেতন আছে এই জবে, ওই কোম্পানিতে এত পার্টি হয়, এই হয় সেই হয়, ওখানে ট্রিপ থাকে, কোম্পানি অনেক গিফট দেয়, হ্যাঁ ঠিক আছে এগুলো দেয়, ভালো কথা, কিন্তু এর সাথে সাথে চ্যালেঞ্জটাও দেখা জরুরি যে যে পরিমাণে ওরা পরিশ্রম, যে পরিমাণে ওরা আমার কাছ থেকে অ্যাটেনশন, আমার কন্ট্রিবিউশন যতটুকু ওরা ডিমান্ড করবে, সেটা আবার রিওয়ার্ডের সাথে ইকুইটেবল হবে কিনা, যা পাবো তার সাথে যা আমি দিব সেটা ওয়েল ম্যাচড হবে তো, এটা আপনার অবশ্যই দেখা উচিত। এটা না বিবেচনা করে চাকরিতে জয়েন করলে বা ওই জবে অ্যাপ্লাই করলে পরে কিন্তু আপনি পস্তাবেন। এরপরে দেখি is of performance. হ্যাঁ, এটা পাঁচ নাম্বার পয়েন্ট আমাদের, যে how to target a জবের মধ্যে দেখতে বলছে যে ease of performance. Ease of performance কি জিনিস? Is of performance হচ্ছে যে আপনি সেই জবে কতটুকু সহজভাবে পারফর্ম করতে পারবেন, মানে how easy it will be for you to perform. হয় না যে যেমন ধরুন আমি যখন টিচিং এ যাই, আমি যখন লেখালেখি করি, আমি যখন ভয়েস ওভারের কাজ করি, আমি যখন বিভিন্ন জায়গায় কনসালটেন্সির কাজ করি, আইডিয়া নিয়ে কাজ করি মানুষের সাথে, তো তখন দেখা যায় যে I enjoy this, it becomes really easy for me, কারণ আমি এটাই এনজয় করি। সো আমি যে কাজটা এনজয় করি সেটা যদি আমাকে ঘন্টার পর ঘন্টা করতে হয়, অনেক করতে হয়, ছুটির দিনেও করতে হয়, তখন আমার খারাপ লাগে না, কারণ আমি তো এটা এনজয় করছি। এবং এনজয় করার মাধ্যমে যদি আমার একটা ফুলফিলমেন্টের ফিলিং আসে দিন শেষে, যে আমি একটা ভালো কিছু করলাম, একটা মানুষের উপকার করলাম, কাউন্সিলিং করলাম, কাউকে কোনো কিছু একটা বোঝালাম, কাউকে একটা লিখে দিলাম, তো এটার মাধ্যমে যদি আমার একটা ভালো ফিলিং আসে তখন কিন্তু ওই কাজটাও খারাপ লাগে না। জব লাইফে অনেক টায়ার্ড লাগে, বোরিং লাগে, খারাপ লাগে, এই কথাগুলো আসে না, এবং নিজের মধ্যে আনন্দ কাজ করে যে না, দিনটা আমার ভালো গেল, ভালো কিছু প্রোডাক্টিভ একটা কাজ করলাম, মানুষের জীবনে একটা কিছু ইম্পর্টেন্ট কিছু একটা ক্রিয়েট করলাম, প্রবলেম সলভ করলাম, বা গুরুত্বপূর্ণ একটা মিটিং এ কিছু কথা বলার সুযোগ পেলাম। তো এই হচ্ছে কথা যে আপনি যেই জবে যাবেন সেই জবের যে প্রাইম ডিউটি থাকবে, যে কাজগুলো থাকবে, সেটা আপনি কতটুকু সহজ আপনার কাছে লাগে, সেটা আপনাকে কাছে আপনার কাছে কতটুকু ইজি মনে হয়, এটাও ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আদারওয়াইজ যদি মনে হয় সবকিছু ভালো কিন্তু অনেক কঠিন মনে হচ্ছে, আপনি পারছেন না, আপনার কাছে মনে হচ্ছে যে এটা তো আমি কখনোই সম্ভব না, ওখানে যে আমি কাজ করতে পারবো না, বা এইভাবে এই সফটওয়্যার অ্যাপ্লিকেশন আমি নতুন করে শিখে কাজ করতে পারবো না, এরকম ডিপার্টমেন্ট অনেক সময় বলে দেওয়া হয় যে you will have to work at night shift. তো দেখা যাচ্ছে যে এটা আপনার কাছে অনেক ট্রাবল, কারণ আপনি কোনোভাবে রাত জাগতে পারেন না, রাত জাগা আপনার কাছে এমনিতে আনহেলদি বিষয়, উচিতও না, তো আপনার কাছে ভালোও লাগে না। তো তখন দেখা যাচ্ছে যে আপনি রাত জেগে পারফর্ম করা আপনার জন্য আসলে কঠিন। তো এটাও দেখতে হবে, এগুলো দেখেও জবে অ্যাপ্লাই করা উচিত। আমি আপনাদেরকে বলি, আমি একবার সিঙ্গাপুর এয়ারলাইন্সে জবের অপরচুনিটি পেয়েছিলাম, ইন্টারভিউটাও বেশ ভালো ছিল বিবিএর পরপরই, অনেক বছর আগের কথা, কিন্তু আমি শেষ মুহূর্তে ওটা ক্যান্সেল করে দিই, কারণ জাস্ট because ওটা নাইট শিফটে ছিল। আমার মনে হচ্ছিল যে আমার জব লাইফ শুরু হবে এরকম একটা জব দিয়ে যেখানে আমি, হ্যাঁ প্রতিষ্ঠানটা তো খুবই ভালো, সিঙ্গাপুর এয়ারলাইন্স মানে তো লুক্রেটিভ কিছু, কয়জন চান্স পায়, এত ভালো লেগেছিল যে আমি এরকম একটা জায়গা থেকে কল পাচ্ছি এবং আমার ইন্টারভিউ ভালো হচ্ছে, আমি বুঝতে পারছি আমার একটা সম্ভাবনা আছে, আমি সেটা বুঝতে পারছিলাম। কিন্তু শেষ মুহূর্তে যখন শুনলাম যে নাইট শিফটে কাজ করতে হবে, I backed out. আমার মনে হচ্ছিল যে না, this is not right for me, কারণ কয়েকদিন পরে আমি সিক ফিল করবো।
এবং আমি কমপ্লেনও করতে পারবো না, কারণ আমি জেনে শুনে গিয়েছি। So I had to back out. তো is of performance একটা অনেক বড় বিষয়। তারপরে মনে করেন যখন টিচিং এ আছি, এখন লেখালেখিতে আছি, এখন আমার কোনো কিছু খারাপ লাগে না। হ্যাঁ, কাজের লোড হয়ে গেলে ক্লান্ত লাগে, একটু ভ্যাকেশন দরকার হয়, ছুটি দরকার হয়, বাট আদারওয়াইজ আমি যখন কাজ করি আমার কাজটা অনেক এনজয় করে আমি করি। এবং আজ পর্যন্ত যে আমার টিচিং এ বারো বছর কেমনে চলে গেল আমি নিজেও জানি না, মনে হচ্ছে সেদিন জয়েন করেছিলাম, এই তো কাজ করছিলাম। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা স্টুডেন্ট গ্রুপ, প্রত্যেকটা ব্যাচ, প্রত্যেকটা সেমিস্টার আমার কাছে নতুন কিছু মনে হয় এবং প্রতিটা দিন আমার কাছে রিফ্রেশিং লাগে। তো আপনার জবে যদি আপনি কাজগুলোকে আগে থেকে এনজয় করতে শেখেন, বুঝতে শেখেন, একটা ভালো লাগা নিয়ে, আগ্রহ বোধ নিয়ে আপনি জবে জয়েন করেন, তাহলে জব আর জব মনে হবে না, কখনোই মনে হবে না যে আপনি খুব টায়ারিং একটা কাজ করছেন, এক্সস্টেড হয়ে যাচ্ছেন। সো পারফরমেন্স করতে কতটুকু আপনার সহজ লাগে না কঠিন লাগে, এটা আপনার দেখার বিষয়। আর এই জন্য যেটা করতে হয় যে ভালো লাগা বা পছন্দের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হয়, মানে সেই জবে অ্যাপ্লাই করতে হয় যেই জবটা, যেই কাজটা আপনার জন্য সহজবোধ্য, আপনার স্বপ্নের জায়গা, আপনার ভালো লাগার জায়গা, সেই ক্ষেত্রে, তাহলে আর কখনোই খারাপ লাগবে না। এরপরে হচ্ছে লাস্ট পয়েন্ট যেটা বলছি যে how to target a জবের মধ্যে বলা আছে যে কনসিডারিং পার্সোনাল হ্যাপিনেস, ওই যেটা একটু আগে বললাম যে ব্যক্তি জীবনের আনন্দের সাথে মিলে যায় কিনা। ধরেন আমি আমি যদি আমার কথা বলি যে আমি ব্যক্তি জীবনেও মানুষের সাথে মিশতে, কারো প্রবলেম হলে সেটা সলিউশন দিতে, কারো হচ্ছে কোনো কিছু বুঝতে কঠিন হলে সেটা তাকে বোঝাতে, নতুন আইডিয়া নিয়ে কথা বলতে, নতুন কিছু নিয়ে আলোচনা করতে, মানুষের মধ্যে একটা মানে নিজে কিছু করো, নিজের কোয়ালিটিগুলো বের করে আনো, মোটিভেশন নিয়ে কাজ করো, হ্যাপিনেস নিয়ে বাঁচো, মানুষকে সাহায্য করো, এই জিনিসগুলো আমি ফস্টার করতে, এগুলো নিয়ে কথা বলতে, কাজ করতে পছন্দ করি। এটা আমার পার্সোনাল হ্যাপিনেসের জায়গা, যদি আমি এই ধরনের কিছু করতে পারি। তো আমি এই জিনিসগুলো আমি আমার জবেই করতে পারছি। সো এই জন্য দেখা যাচ্ছে যে আমার জবটা আমাকে পার্সোনাল হ্যাপিনেসও দিচ্ছে। আমার জবটা যদি এমন হতো যে আমি ব্যাংকে কাজ করছি, টোটালি ভিন্ন জিনিস, আর আমি ব্যক্তি জীবনে টোটালি আরেকটা ভিন্ন একজন মানুষ, যে আমি হয়তো ওই হিসাব নিকাশের কাজগুলো পছন্দ করি না, লোন দেয়া নেয়া, এলসি খোলা, পার্টির সাথে কথা বলা, এগুলো আমার একদম পছন্দের কাজ না। আমার পছন্দের কাজ ওই একই রকম মানুষকে শেখানো, বোঝানো, তাদের ভেতর থেকে তাদের স্কিলগুলো বের করে আনা, তাদের হতাশা দূর করা, এই জায়গাগুলো আমার পছন্দ। কিন্তু আমার জব দিচ্ছে আমাকে অন্য একটা কাজ করতে। তখন দেখা যাচ্ছে যে জবের জন্য হয়তো বা আমি ভালো থাকবো, কিন্তু ওই জবটা আমাকে পার্সোনাল হ্যাপিনেস ফুলফিল করার স্কোপটা দিবে না, যেটা আমাকে আমার বর্তমান জবটা দিচ্ছে। সো কেরিয়ার আপনার যেন ভালো হয়, এই জন্য আপনার জব চুজ করতে হবে এমন যেই জবগুলো করে আপনার ব্যক্তিগত যে ভালো লাগা থাকে সেটা আপনি আনতে পারবেন। সেই ভালো লাগার জায়গা থেকেও আপনি অনেক বেশি স্বচ্ছন্দ বোধ করবেন। ভালো লাগা নিয়ে, পার্সোনাল ভালো লাগা, প্রফেশনাল ভালো লাগা নিয়ে একটা অর্থবহ জীবন আপনি যাপন করতে পারবেন। ঠিক আছে? তো এই জিনিসগুলো দেখে শুনে ভেবেচিন্তে জবে অ্যাপ্লাই করতে হয়। ভালো থাকবেন, খুব শিগগিরই চলে আসছি পরবর্তী লেসনে।